যেটাকে শরিয়া কর্দে হাসানা বলেছে, আমরা যেটাকে সুদবিহীন ঋণ বলতে পারি, বিনা সুদে ঋণ বলতে পারি। কর্দে হাসানা, আমরা এক ভাই অপর ভাইয়ের বিপদে টাকা প্রয়োজন হয়, সহযোগিতা প্রয়োজন হয়, এইটা করলে আমাদের আসলে আল্লাহর বিধান অনুযায়ী আমাদের কি লাভ হবে?
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ক্বালা আল্লাহু তাআলা মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন কর্জে হাসানার ব্যাপারে এরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহকে কর্জে হাসানা দিল, কারদান হাসানা ফায়ুদাইফাহু লাহু, আল্লাহ রাব্বুল আলামিন এই করজকে বহু গুণে তাকে বৃদ্ধি করে দিবেন এবং তার আজরুন করিম, অনেক সম্মানিত এবং অনেক মহান মহৎ পুরস্কার সওয়াব তার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন।
জি জি
কর্জে হাসানা যেটা আপনি শুরুতে বললেন যে সুদবিহীন কারো প্রয়োজন মেটানোর জন্য যে ঋণ বা লোন আমরা দিয়ে থাকি সেটা হলো কর্জে হাসানা।
জি
যেই করজ বা ঋণ এর মাধ্যমে আমি কোনো ধরনের বেনিফিট নিচ্ছি না, এটাকে লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, কাউকে কোনো ধরনের সাদাকা অথবা কর্জে হাসানা দিয়ে এর খোটা দেয়া অথবা এর কারণে তাকে কষ্ট দেয়া ইত্যাদি থেকে যদি আমরা নিজেরা বেঁচে থাকি তাহলে আমার সাদাকার সওয়াব বাতিল হবে না, আর তা না হলে সাদাকার সওয়াব বাতিল হয়ে যাবে।
জি জি
এখন কর্জে হাসানা ব্যক্তি মানুষ পৃথিবীতে একজন আরেকজনের কাছে শরণাপন্ন হবেই তার প্রয়োজন চাহিদা ইত্যাদি নিয়ে।
জি
এখন সেই ক্ষেত্রে সমাজে যদি সুদবিহীন ঋণের ব্যবস্থা না থাকে তাহলে সমাজে সুদের চর্চা বেড়ে যাবে এবং সেখানে সবলদের দ্বারা দুর্বলরা নির্যাতিত হবে, নিষ্পেষিত হবে। অর্থনীতির চাবিকাঠি কিছু সংখ্যক মানুষের হাতে কুক্ষিগত হয়ে যাবে, তখন সে সমাজ ব্যালেন্সহীন হয়ে যাবে।
জি
সমাজের কতিপয় মানুষের হাতে পুরা সমাজের অর্থনৈতিক কি বলে এটাকে নিয়ন্ত্রণ চলে গেলে সমাজটা ব্যালেন্সহীন হয়ে যাবে, সমাজ ভারসাম্যহীন হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লিকাই লা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়াই মিনকুম, সম্পদ যেন শুধু ধনীদের মধ্যে আবর্তিত না হয় এই ব্যবস্থাটাই করতে হবে।
জি
তো কর্জে হাসানার ক্ষেত্রে ভালো মন্দ দুইটা দিক আছে।
জি
ভালো দিক হলো এটার খারাপ কোনো দিক নেই যিনি দিলেন তার জন্য, কিন্তু যিনি এটা আদায় করে ফিরে পাবেন এই ক্ষেত্রে অনেক খারাপ দৃষ্টান্ত আমাদের সমাজে।
জি যিনি গ্রহণ করেন,
যিনি দাতা তিনি শেষ পর্যন্ত তার মূলধন হারিয়ে ফেলেন।
জি
গ্রহীতা দেখা যাচ্ছে যে আমাদের দেশে ঋণ ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে যেই মুদ্রা আমরা ঋণ গ্রহণ করি সেই মুদ্রায় আবার আমরা ঋণ ফিরিয়ে পাই।
জি
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বিশ বছর তিরিশ বছর চলে যাওয়ার পরেও এক লাখ টাকা এক লাখ টাকাই আমি পাও না, কিন্তু সেই টাকাটাও আমি তার কাছ থেকে বুঝে নিতে সক্ষম হচ্ছি না, পাচ্ছি না, পারতেছি না।
জি হচ্ছি না। জি
এই বিষয়টা আগে নিরসন দরকার।
জি,
তাহলে অনেকের কাছে ঋণ মানে টাকা আছে, কিন্তু সে পুরা এই টাকা আবার ফিরে পাওয়ার ভয়ে, ফিরে নিশ্চয়তা না পাওয়ার কারণে সে কর্জে হাসানা দিচ্ছে না মানুষকে।
নিশ্চয়তা না পাওয়ায় দিতে চায় না।
তাহলে সেই ক্ষেত্রে যদি আমরা সামাজিকভাবে কোনো ধরনের প্ল্যাটফর্ম তৈরি করি যে এই সামাজিক প্ল্যাটফর্মটা দায়িত্ব নেবে, যে ব্যক্তি ঋণ নেবে দিবে, সেই ব্যক্তি কোনো সুনির্দিষ্ট ব্যক্তিকে না দিয়ে ওই সংগঠনকে দিবে যে আমি আপনাকে দশ লাখ টাকা আমার ব্যাংকে পড়ে আছে অত ঘরে পড়ে আছে, এই দশ লাখ টাকা দিয়ে দিলাম, আমার যখন প্রয়োজন হবে তখনই আমি একদিন আগে বলে দিব আপনারা আমার টাকা দিয়ে দিবেন।
জি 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 জি
সেক্ষেত্রে আরও কিছু মানুষের ম্যানেজ রাখবে যে আমাদের দরকার হলে কিন্তু আপনাকে টাকা দিয়ে চালায় নিতে হবে।
জি।
এমন যদি আমরা কোনো অঙ্গীকারাবদ্ধ হই সমাজের সেবা করার জন্য,
ওস্তাদ, এটা কি আমরা সরকারিভাবে কোনো ম্যানেজমেন্টের কথা বলছেন, ব্যাংক অথবা সামাজিকভাবে হতে সামাজিকভাবে হতে?
সরকারি হতে পারে, এরপরে মহল্লা ভিত্তিক হতে পারে, সামাজিকভাবে হতে পারে। সরকার তো আসলে যেহেতু বাংলাদেশের সরকার এখনো সুদবিহীন অর্থ ব্যবস্থার ব্যাপারটা নিয়ে এখনো ভাবছে না, যার কারণে সরকারকে আমরা এখনো টেনে আনতে পারছি না।
জি জি
অতএব সমাজে যে সকল লোকেরা ভাবছে যে সুদমুক্ত হওয়া উচিত আমাদের, সেই সকল লোকদের মধ্য থেকে এই চিন্তাটা আসতে হবে এবং তারা মিলে একটা প্ল্যাটফর্ম তৈরি করবেন।
জি জি জি
এই প্ল্যাটফর্ম তৈরির মাধ্যমে তারা একটা ক্যাশ ক্যাপিটাল নিজেরা সঞ্চয় করবেন, যারা বিত্তবান তাদের কাছ থেকে নিয়ে এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি, এবং তাদেরকে বলবেন যে আপনি যেহেতু টাকা পড়ে আছে আপনি দেন, আমরা কাজে লাগাই, অতএব সহযোগিতা করি, আপনার যখন প্রয়োজন হবে আপনি এক দুই দিন সময় দিয়ে আমাদেরকে বললে আপনার টাকা আমরা আপনাকে বুঝাই দিতে সক্ষম হব।
জি
আর এটা যখন পরীক্ষিত হয়ে যাবে যে যারা নিচ্ছে যারা দিচ্ছে তাদের মধ্যে কোনো ধরনের গ্যাপ হচ্ছে না, তখন কিন্তু এটা অনেকেই দিতে উৎসাহ বোধ করবে।
জি
তা না হলে ব্যক্তিগতভাবে আমরা দেখি যে আমার টাকা আমার যতক্ষণ আমার পকেটে আছে, আমার টাকা আমার নয় যখন আরেকজনের পকেটে চলে যায়। এই যে একটা কথা সমাজে আছে, এর কারণে এই ভয়ে মানুষ আজকে কর্জে হাসানা দিচ্ছে না।
জি মানুষ দিতে চায় না,
এবং বাস্তব তাই যে আপনি আপনার পাওনা টাকা চাবেন, মনে হবে যে আপনি তার কাছে অনেক অজুহাত পেশ করতে হবে যে আমার মেয়ের বিয়ে, অথবা আমার ছেলেটা অসুস্থ, অথবা আমার চিকিৎসা করতে হচ্ছে, খুব প্রয়োজন, মানে আপনার চার পাঁচটা প্রয়োজন তার সামনে দাঁড় করানোর পরে তারপরও দেখছে যে পাওনা টাকা পাচ্ছে না।
অথবা আমার খুব প্রয়োজন, কজ দাঁড় করানোর পরে পাওনা টাকা পাচ্ছি না, ভিক্ষার মতন একটা।
অথচ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যে পাওনাদার তোমার টাকা যদি তোমাকে ছয় মাস সময়ও দেয়, কিন্তু আগামী দিনে এসে যদি বলে আমার টাকা প্রয়োজন, তাকে দিতে তুমি বাধ্য থাকবা।
জি,
তুমি কোত্থেকে ম্যানেজ করে দেবে এটা তোমার ব্যাপার। তুমি এটা বলতে পারবে না যে আপনি তো ছয় মাসের জন্য আমাকে দিয়েছেন, আপনি।
তোমার বিষয়। ওস্তাদ, আমরা একটা কল নিয়ে আসছি।